শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যখন ঘুম থেকে উঠেছি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে পাঁচটা মতো, আর এই পাঁচটা থেকে আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো, যেহেতু রাত্রে ঝড় হয়েছিল, একটু বৃষ্টিও হয়েছিল, তার জন্য দেখো চারিদিকে কত পাতা পড়েছিল। সেই পাতাগুলো আমি ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে বাসি কাপড় ছেড়ে কেচে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। যেহেতু সকাল সকালে আমার রান্না করতে হয়, কর্তামশাই খেয়ে কাজেও চলে গেছে। এদিকে দেখো বিছনা গোছাতে চলে এসেছে। যেহেতু বিছনাটা আমার পড়ে রয়েছে, তার জন্য দেখো বিছনাটা আমি গুছিয়ে নিচ্ছি। বাসি বিছানাটা রেখেই আমাকে রান্না করতে যেতে হয়, ওই জন্য মনের কাছেও ভালো লাগে না। তার জন্য রান্না সেরেই চলে এসেছি ঘরে। এসে দেখো বিছনাটা আমার গোছানো হয়ে গেছে। এবার ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু শার্ট করে রাখতে হবে। এদিকে দেখো ছেলের প্যান্টটা কেচে দিয়েছিলাম, আরও কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে রান্না করে তো রান্নাঘর থেকে চলে গেছিলাম, চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের দেখো কৌটো কাউটিগুলো এবার মুছে নেব, যেহেতু দুই তিন দিন যাবৎ মোছা হয় না, তার জন্য ভাবলাম আজকে একটু সময়ও আছে মুছে নিই। তা দেখো সব কিছু নামিয়ে নিয়ে যে প্লাস্টিকটা পাতা থাকে সেই প্লাস্টিকটা মুছে নিলাম। মুছে নিয়ে কৌটো কাউটিগুলো মুছে এবার এক এক করে আমি এই প্লাস্টিকটার মধ্যে রেখে দেব। ঝড় বৃষ্টি যতই হোক গরম কিন্তু কমছে না। কাল রাতেও কিন্তু ঝড় হয়েছে, একটু বৃষ্টিও হয়েছে, কিন্তু গরম কমছে না। দেখো কোনো কাজ করতে গেলেই ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছে। গরম হলে আর কি করা যাবে বলো, আমাদের তো কাজ করতেই হবে, তাই না? কাজ তো ফেলে রাখলে হবে না। কাজ ফেলে রাখলে মনের মধ্যে আরও চিন্তা থাকবে যে আমার কাজটা এখনও হলো না, পড়ে রয়েছে, পরে তো আমাকেই করতে হবে। তার জন্য গরমটা সঙ্গে নিয়েই আমি কাজটা শুরু করে ফেললাম। দেখো ওইগুলো করা কটোকাটিগুলো মোছা হয়ে গেছে। এখানে যে সব সবজির চোচা টোচাগুলো ছিল সেগুলো দেখো একটা প্লাস্টিকে রেখে দিচ্ছি, তা ফ্যানের মধ্যে দিয়ে দেবো, গরু খেয়ে নেবে। তার জন্য দেখো এগুলো ওঠানো হয়ে গেল। এবার গ্যাসটা মুছে নেব। গ্যাসটা যেহেতু নোংরা হয়ে রয়েছে, তা ভাবলাম গ্যাসটাও মুছে নিই। গ্যাসটা মুছে তারপরে ওখানে নিচে ভালো করে আমি মুছে নিচ্ছি জল দিয়ে। যেহেতু রান্না করেছি, তেল মেল ছিটে পড়েছে, সেটা দেখো আমি এখন মুছে নিচ্ছি। এখন দেখো রান্নাঘরটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই গরমের রান্নাঘরটা কিন্তু আমার খুব সুন্দরই পরিষ্কার করে ফেলেছি আমি। রান্নাঘরটা মোছা হয়ে গেলে ওদিকে যে ঘরটা আমি কোনো রকম ঝাড় দিয়ে রেখেছিলাম, সকালে বাসি ঘর বলে কোনো রকম ঝাড়ু দিয়েছিলাম, তা এখন আবার ভালো করে পরিষ্কার করব। তার জন্য দেখো রান বড় ঘরে চলে আসলাম। যে ঘরে আমরা থাকি সেই ঘরটাতে দেখো কোনা কাঞ্চির থেকে আমি ঝাড়ু দিয়ে নিয়ে আসলাম।
না হলে তো ধরো নোংরাটা থেকে যাবে, পরে আরও বেশি নোংরা হয়ে যাবে। ওই জন্য দেখো আমি ঝাড় দিয়ে চলে আসলাম। আর ছেলে একটা আইসক্রিম খেয়েছিল, সেই আইসক্রিমের বাটিটাও এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তা আমি সব দিক থেকে ঝাড় দিয়ে নিয়ে এবার ঘরের মেঝেটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। ঘর বাড়ি যেমনই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের দরকার, দেখবে আমাদের মনের কাছেও ভালো লাগে, তাই না বলো? যাই হোক, দেখো ঘরটা ঝাড়ু দিয়ে আমি বাইরে বেরিয়ে গেছি। পরিষ্কার করে কাজ করাটা কোনো ছুচিবাই নয়, এটা একটা প্রতিভা, তাই না? পরিষ্কার করে কাজ করলে নিজের মনের কাছেও ভালো লাগে। দেখো ওদিকে ঝাড় দিয়ে আমি চলে এসেছি বাসন মাজতে, যেগুলো বাসনগুলো আমি নামিয়ে রেখেছিলাম তাও দেখো এক পাশে রোদ্দুর রয়েছে আর এ পাশে রোদ্দুর ছিল বলে আমি তখন বাসনটা মাজতে পারিনি, তাই এখন বাসনগুলো আমি মেজে নিয়েছি। এবার জল দিয়ে দেখো ধুয়ে নিচ্ছি, কড়াইটাও আমার মাজা হয়ে গেছে। এবার মেজে ধুয়ে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাচাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো স্নানটাও সারা হয়ে গেছে, যেহেতু সব কাজকর্ম করলাম, গাও ঘেমে গেছিলো আর জামা কাপড় কাচতে গিয়ে ভিজেও গেছিলাম, আবার বেলাও হয়ে গেছে, তার জন্য আমি ভাবলাম একবারে স্নানটা সেরে নিই। দেখো স্নান সেরে জামা কাপড় নিয়ে ছাদে উঠে পড়েছি। রোদ্দুর তো বেরিয়েছে, দেখো আকাশে কিন্তু মেঘলাও দেখা যাচ্ছে। তা এগুলো মেলা হয়ে গেলে আমি নিচে চলে আসবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ভীষণই গরম, ভীষণই গরম, এই গরমের মধ্যে মেলায় যেতে হলো। সবাই মিলে আমরা মেলায় গেছিলাম, যেহেতু আমার মেয়েগুলো সবাই বলছে চলো কাকি মেলায়, তার জন্য দেখো গরম হলেও কিচ্ছু করার নেই, বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। দেখো আমরা ফাইনালি মেলায় পৌঁছে গেছি, টোটোর থেকে নেমেও পড়েছি। দেখো সবাই মিলে মেলায় ঢুকছি এখন। মেলাটা হলো বীরনগরে, বীরনগরে বড় বাজারের মেলায় আমরা গেছি। মেলাটা ভীষণ বড়, অনেক বড়, তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাতে পারিনি, আমি যেটুকু পেরেছি সেটুকু মেলার ভিউ নিয়েছি। দেখো প্রথমেই দেখো জিলাপির দোকান, এপাশে সমস্ত খাবারের দোকান বসেছে। তা সামনে এগিয়ে যেতেই সব কিছু দেখতে পাবে এক এক করে। সত্যি খুবই সুন্দর মেলাটা, আমি অনেক দিন বাদে গেলাম। দেখো তোমাদেরকে সবাই হাই করে দিল। তা মেলার মধ্যে ঢুকছি, দেখতেই পাচ্ছ কি যা খাবে তাই পাবে। তা তোমরা চলে এসো, যদি বীরনগরের কাছাকাছি কেউ থেকে থাকো তাহলে এই মেলাটা দেখতে চলে এসো, এখনও আছে মেলাটা। এই মেলায় বিশেষ করে তুমি তোমার সংসারের জিনিসপত্র বেশি পাবে, কাচের জিনিস থেকে শুরু করে স্টিলের, কাঠের সব জিনিস এখানে পাবে। মেলার মধ্যে যেই গেছি লোকের ভিড়ে খুব গরম লাগছিল, তার জন্য একপাশে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো ব্যাগের দোকানে কত লোক, যে ব্যাগ নেবে সেই ব্যাগের দামে একশো টাকা বলছিল, তা আমরা আর কিনিনি। এদিকে দেখো আইসক্রিমের দোকান। আমরা এখন যাচ্ছি একটা কাপ প্লেটের দোকানে, ভীষণই বড় এই দোকানটা, প্রত্যেকবারই যখনই যাই ওই দোকানটায় আমরা যাই। দেখো কত বড়, এখানে যা চাইবে তুমি কাপ প্লেট থেকে শুরু করে মেলামাইনের প্লেটগুলো তুমি পেয়ে যাবে। এদিকে দেখো কানেরগুলো ঝুলিয়ে রেখেছে। এই মেলাতে বড় নাগরদোলাও এসেছিল। তা নাগরদোলাগুলো দেখো, দেখেই ভয় করছে। আমি কোনোদিনও এই নাগরদোলায় উঠিনি আজ পর্যন্ত, আর উঠতেও চাই না বাবা, আমার খুবই ভয় লাগে। দেখো এখন ফুচকা খাওয়ায় ব্যস্ত, সব ফুচকা খাচ্ছে, আমিও খেয়েছি। তা ফুচকা টুচকা খেয়ে বাড়ি আসার পথে রওনা দেবো, বাড়ির জন্য কিছু খাবার কিনে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। এখানে সারেগামাপা সুমন আসবে বলে লোকজন ভিড় করেছে। তা সুমন নাকি এসে পৌঁছেও গেছে, আমরা দেখিনি, চলে এসেছিলাম বাড়িতে। এখানেই শেষ করলাম।